ফের বাংলাদেশে হিন্দুদের ওপর হামলা, হিন্দুদের আঠেরোটি বাড়িতে চালানো হয় ভাঙচুর, লুটপাট। জানা গিয়েছে হিন্দু ধর্মাবলম্বী মতুয়া সম্প্রদায়ের একটি গ্রামে ধর্মীয় উৎসব চলাকালীন এই হামলা চালানো হয়। বাংলাদেশের যশোর জেলার অভয়নগর উপজেলার দহরম শিয়াহাটি গ্রামের বারেদাপাড়ার এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বিএনপির স্থানীয় একজন নেতার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে বাংলাদেশ হিন্দু মহাজোট রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে সোমবার মানববন্ধন করে প্রতিবাদ সাব্যস্ত করে। এই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। হিন্দুদের উপর হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। ফের হিন্দুদের উপর আক্রমণ বাংলাদেশে, হিন্দুদের আঠেরোটি বাড়িতে আগুন ও ভাঙচুরের অভিযোগ। হিন্দুদের উপর ইউনূসের বর্বরতা চরমে, প্রতিবাদে বাংলাদেশ হিন্দু মহাজোটের মানববন্ধন, হামলাকারীদের শাস্তির দাবিতে উত্তাল ঢাকা।
আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো মাথায় রাখবেন।
ফোনলাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, আপনাকে নিউজ লাইভ বাংলায় স্বাগত। যেমনটা আমরা দেখেছি বাংলাদেশে আগে উত্তপ্ত হয়েছে, আবারও উত্তপ্ত হয়েছে বাংলাদেশ এবং হিন্দুদের বেছে বেছে হিন্দুদের বাড়ি ভাঙচুরের খবর আসছে। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া চাইবো।
হ্যাঁ দেখুন, এতকাল তো পাঁচই আগস্টের পর অনেকক্ষণ ধরেই হিন্দুদের উপর আক্রমণ হয়েছে। আবার ইদানিংকালে যখন ইউনূস আবেদন করলেন মৌলবাদী শক্তিদের কাছে আমায় রক্ষা করো, এখন স্বাভাবিকভাবেই মৌলবাদী শক্তি যারা আছে, জামাত এবং অন্যান্য যারা সবাই, হ্যাঁ, তারা এক ঐক্যবদ্ধ হয়ে তারা মনে করছে এখন হিন্দুদের উপর আক্রমণ করলেই তাদের শক্তি বৃদ্ধি হবে, তাহলেই বুঝি অমর মানে অহিন্দু সম্প্রদায়কে কাছে পাওয়া যাবে। তারপরে মতুয়া মতুয়াদের গ্রাম জ্বালিয়ে দিয়েছে, একের পর এক গ্রাম নিরীহ মানে মতুয়া মতুয়াদের, হ্যাঁ, যারা হরিচরণ গুরুচরণ ঠাকুরে বিশ্বাস করে তারা তো আর হ্যাঁ অপরাধ জগতের সঙ্গে জড়িত নয়, কিন্তু তাদের গ্রাম সব জ্বালিয়ে দিচ্ছে। আজকেরও অনেকগুলো বাড়িতে জ্বালিয়ে দিয়েছে। এখন বোঝা যাচ্ছে ইউনূসের কাছাকাছি আসারই এরা চেষ্টা করছে। এখন দেখার আর্মি সে দেশে কোনো এগিয়ে আসতে পারে কিনা। আর্মি যদি অভ্যুত্থান না ঘটে, সাধারণ মানুষ ততটা গণতন্ত্র সচেতন নয়, সে দেশের সংবিধান সেভাবে মানুষকে অধিকার দেয় না। তার ফলে স্বাভাবিকভাবেই যেটা হবার কথা, উনি যখন মৌলবাদীদের আহ্বান জানিয়েছেন আমাকে রক্ষা করো, পথে নামো, আর্মি যে ধরনের হ্যাঁ আগ্রাসনী ভূমিকা তার বিরুদ্ধে, তার ফলে বার্তাটা তো বোঝাই যাচ্ছে কি হচ্ছে। আর্মির বিরুদ্ধে নামার ক্ষমতা মৌলবাদীদের নেই, তারা হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে এটা ভারত বিদ্বেষী মনে করছে, হিন্দুদের জ্বালালেই বুঝি ভারতকে চটানো যাবে, সেই দিকেই যাওয়ার চেষ্টা করছে। এখন দেখুন, যারা যাদেরকে ওরা ঘর বাড়ি জ্বালাচ্ছে তারা হিন্দু হতে পারে, কিন্তু তারা তো ভারতবাসী নয়, তারা বাংলাদেশের। নিজেদের সহনাগরিককে যারা এরকম ভাবে জ্বালিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করে, তাদের দেশেরই ভবিষ্যৎ কিরকম বোঝাই যাচ্ছে। ভারতের এই মুহূর্তে তো কিছু করার নেই। আমরা দেখছি যে কোনো একটা সময় যখন আমাদেরও ধৈর্যের বাঁধ ভাঙবে, অপারেশন সিন্দুর বা আরো কিছু হবে কিনা আমরা সেটা আগামী দিনেই বলতে পারবো। কিন্তু এই মুহূর্তে আমাদের সে ধরনের পরিকল্পনা নেই, কেননা বাংলাদেশিরা ভারতবর্ষে আতঙ্কের সে ধরনের পরিবেশ কিছু তৈরি করেনি যেভাবে LET বা জৈশ মোহাম্মদ বাংলাদেশে পাকিস্তানে করেছে। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ রাজাগোপাল বাবু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী।